হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমরা আজকে নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় বিশ্বকবি ও ছোট গল্পকার rabindranath thakur রচিত এক বিখ্যাত ছোট গল্প বোষ্টমী। এই বোষ্টমী গল্পের মধ্যে যে নারী চরিত্রকে আমরা প্রত্যক্ষ করেছি, সেই নারী চরিত্র কিন্তু তৎকালীন সমাজের পটভূমিতে একেবারে ভিন্নরূপী একটি চরিত্র। এই নারী চরিত্রের মধ্যেকার যে রূপ আমরা দেখতে পাবো, সেই রূপ তৎকালীন সমাজের অন্যান্য নারী চরিত্রের সাথে কিন্তু অনেকটাই বেমানান। যাই হোক, আমরা সেই সব বিষয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আমরা একটু গল্পের সময়কাল জেনে নেব। এই বোষ্টমী গল্পটা rabindranath thakur রচনা করেছেন 1321 বঙ্গাব্দে প্রথম সবুজপত্র পত্রিকায় এবং ইংরাজি সাল হিসাব করলে মোটামুটিভাবে 1914 খ্রিস্টাব্দ নাগাদ বোঝা যায়। আর এই গল্প সম্পর্কে rabindranath thakur নিজেই বলেছেন যে শিলাইদহে বসবাসকালে তিনি এক বোষ্টমীর সাক্ষাৎ পেয়েছিলেন। সেই বোষ্টমীর কথাই তিনি এই গল্পে উল্লেখ করেছেন বলে আমরা মনে করতে পারি। কিন্তু আমরা সবসময় দেখেছি rabindranath thakur বলেছেন যে যিনি গল্প লেখেন তিনি কিন্তু মানে তার কল্পনার মিশ্রণে তার অভিজ্ঞতাকে তুলে ধরেন তার গল্পের মধ্যে বা তার লেখার মধ্যে। আসলে গল্পকার কখনো একজন সাংবাদিক নন, সাংবাদিকের কাজ হচ্ছে মূল সত্যকে তুলে ধরা, কিন্তু গল্পকারের সে কাজ নয়। গল্পকারের কাজ হলো নিজের রসে নিজের রঙে সেই বিষয়টাকে, সত্য ঘটনাকে জারিত করে পাঠকের কাছে পরিবেশন করা। সেরকমটাই আমরা বোষ্টমী গল্পের মধ্যে দিয়ে তুলে ধরতে দেখেছি কবি বা ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরকে। যাই হোক, এই গল্পে কবি বলেছেন বা ছোট গল্পকার rabindranath thakur বলছেন, সম্পূর্ণ উত্তম পুরুষে গল্পটা রচিত হয়েছে এবং গল্পের মধ্যে আমরা মূলত দুটো চরিত্রকে দেখতে পেয়েছি, যাদের কথোপকথন আমরা গল্পে পেয়েছি। তারা হচ্ছে গল্পকথক এবং এই বোষ্টমী, যার নাম আমরা পরবর্তীকালে পাই, যার নাম আনন্দী। এছাড়া দু একজন চরিত্রের কথা পেয়েছি, কিন্তু সেই চরিত্রগুলোকে আমরা সাক্ষাৎভাবে কথোপকথনের মধ্যে দিয়ে লক্ষ্য করতে পারিনি সেইভাবে। যাই হোক, এই বোষ্টমী গল্পের শুরুতেই লেখক জানিয়েছেন যে আমি লিখিয়া থাকি অথচ লোকরঞ্জন আমার কলমের কর্ম নয়। অর্থাৎ তিনি লিখছেন সেটা তার ইচ্ছা, কিন্তু মানুষের মনের আনন্দ বা মানে মানুষের মনে সেটা একেবারে ভালো রূপে গ্রহণযোগ্য হবে সেই কাজটা করার জন্য তিনি লিখছেন না। আর একথা কেন বললেন সেটা সহজেই আমরা বুঝতে পারি, কারণ rabindranath thakur যে সময়ে বসে এই ধরনের গল্প কবিতাগুলো লিখছিলেন সেই সময়ে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বিরূপ কিছু সমালোচক মানে সেই সময় সাহিত্য জগতে দেখা দিয়েছিল, যারা ভীষণভাবে রবীন্দ্রনাথের সমালোচনায় একেবারে মেতে উঠেছিল। যদিও পরবর্তীকালে তারাই রবীন্দ্রনাথ ঠাকুরকে একেবারে নির্ভরযোগ্য একজন উল্লেখযোগ্য সাহিত্যিকের আসনে বসিয়েছেন এবং তাকে তাদের বিশেষ প্রণাম জানিয়েছেন বলা যেতে পারে। সে কথা আজকে আমাদের বিষয়বস্তু নয়, কাজেই আমরা সে কথায় আসবো না।
আমরা এই গল্পের মধ্যে কি দেখছি যে কোনো এক আষাঢ় মাসে রবীন্দ্রনাথ যখন নির্জন কোনো গ্রামে শহর থেকে দূরে তার লেখার কাজে ব্যস্ত রয়েছেন, সেই সময় বিকেলবেলা আষাঢ় মাসে তিনি বাইরে প্রকৃতির মধ্যে নিজেকে তুলে ধরেছেন। তিনি দেখছেন একেবারে সূর্যাস্তের সময় সেই রোদের কিরণ একটা গাভীর, কালো গাভীর গায়ে পড়ে খুব সুন্দর প্রদীপ্ত করছে একবারে তার দেহটাকে। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর সেই দৃশ্য দেখে একেবারে মুগ্ধ হচ্ছেন এবং মনে করছেন যে আমাদের সভ্য সমাজে দর্জিরা যে পোশাক তৈরি করে সে একেবারে নিরর্থক, মানে এই গাভীর রূপটা দেখে, মানে তার মধ্যে যে সূর্য কিরণ পড়ছে, তার যে রূপের ছটা, সেটা দেখে রবীন্দ্রনাথের মধ্যে একথা জেগে উঠেছে। রবীন্দ্রনাথ সে কথা ভাবছে না। সেই সময় আমরা দেখি এই বোষ্টমী চরিত্র প্রবেশ করে গল্পে এবং সে তার আঁচলের থেকে কিছু ফুল কবির পায়ে দেন, মানে গল্পকারের পায়ে দেন, গল্পকথকের পায়ে দেন, দিয়ে তাকে প্রণাম করেন গুরু অর্থে, অর্থাৎ তার প্রতি একটা প্রণাম নিবেদন করেন। এই হচ্ছে বোষ্টমীকে তার প্রথম দেখা। এরপর আমরা দেখেছি প্রায় পরের বছরে রবীন্দ্রনাথ ঠাকুর, মানে গল্পকথক, সরি রবীন্দ্রনাথ ঠাকুর বলবো না এখানে, গল্পকথক আবার সেই বোষ্টমীকে একেবারে প্রত্যক্ষ করছেন মাঘের শেষে, যখন আবার তিনি ওই স্থানে গিয়েছেন সেই সময় এক সকালবেলা। তা এরপরেই কিন্তু সেই বোষ্টমীর এই গল্পকথকের সাথে বা গল্পকথকের ঘরে প্রায়শই যাতায়াত হচ্ছে এবং তাদের মধ্যেকার কথোপকথন। প্রথম দিকে গল্পকথক যখন এই বোষ্টমীর সাথে, মানে বোষ্টমীর সাথে কথা বলেছেন, তখন জানতে পারছেন যে বোষ্টমীর তাকে মানে তার গল্পকথককে বোষ্টমী একেবারে গুরুরূপে প্রণাম জানাচ্ছে এবং তার যে প্রসাদ, মানে তার যে ভুক্তাবশেষ, সেটাও সে প্রসাদ বলে গ্রহণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর গল্পকথক এই স্থানে বলছেন যে তিনি যখন বিদেশে গেছেন তিনি কি কি আহার করেছেন তার মনে নেই, কিন্তু তিনি দেশে ফিরে গোবর খাননি, মানে গোবর দিয়ে তার দেহটা শুদ্ধ করেননি। কাজেই এই বোষ্টমী যখন তার প্রসাদ বা তার ভুক্তাবশেষ গ্রহণ করছে, তখন সমাজ তাকে গ্রহণ করবে কিনা এটা সন্দেহজনক। যাই হোক, এরপরে আমরা দেখেছি যে বোষ্টমীর সাথে গল্পকথক কথা বলছেন এবং তিনি জানতে পারছেন যে বোষ্টমী ভিক্ষাবৃত্তি করে তার জীবন অতিবাহিত করে। আর এই স্থানে আবার গল্পকথক জানিয়েছেন যে যদি শহরে হতো তিনি নিশ্চয়ই এই ভিক্ষাবৃত্তি অবলম্বন করার জন্য এহেন এই নারীকে নিশ্চয়ই কিছু বড় বড় কথা শোনাতেন বা ভিক্ষাবৃত্তি গ্রহণ করা যে অনুচিত সে কথাও বলতেন, কিন্তু এই স্থানে এসে তিনি কথা বললেন না। এবং জানা যায় যে এই বোষ্টমী জানিয়েছে যে তার মায়ের অনেক অর্থ আছে, তার মা তাকে তার কাছে গিয়ে থাকতে বলে, কিন্তু সে থাকে না এবং সে এই প্রজাদের, মানে এখানকার যে মানুষরা তাকে ভালোবাসে, সেই মানুষগুলোর থেকে দান গ্রহণ করে তার চলে যায়। এইসব কথা বোষ্টমী জানায়, কিন্তু বোষ্টমী তখনও পর্যন্ত গল্পকথককে জানায়নি তার ভেতরকার পরিচয়, তার সংসারের পরিচয়, তার স্বামীকে বা তার সংসারে কে কে ছিল বা আছে, এই সমস্ত কথা জানায়নি। গল্পকথকের জানার আগ্রহ ছিল, কিন্তু তিনি নিজে ওই বোষ্টমীর কাছ থেকে জানতে চাননি। এরপর আরও একদিন হঠাৎ দেখা যায় বোষ্টমী তার কাছে এসেছে এবং এসে তাকে জানাচ্ছে যে সে আগের দিন রাত্রে স্বপ্ন দেখেছে যে গুরু ঠাকুর, এই মানে যাকে সে গুরু বলে মনে করছে, এই গল্পকথকের চরণ, মানে একেবারে নগ্ন চরণ, মোজা পরা চরণ নয়, সেই নগ্ন চরণ সে তার একেবারে মাথার কাছে প্রত্যক্ষ করেছে, তার মাথায় ঠেকিয়েছে, হাত দিয়ে স্পর্শ করেছে, সে একেবারে শীতল চরণ। আর এই যে গল্পকথককে বোষ্টমী প্রণাম করে তখন তার মোজা পরা থাকে, যেন এখানে অনেকটা ফাঁকি বলে গল্প মানে বোষ্টমী মনে করে। তাই স্বপ্নে যে পদযুগল সে প্রত্যক্ষ করেছে তার সম্পূর্ণ পাওয়া হয়ে গেছে বলে সে মনে করে। এরপর গল্পকথককে সে তার নিজের কথা বলছে, মানে তার ঘরের কথা, সংসারের কথা, তার স্বামীর কথা, এই সমস্ত কিছু অবলীলাক্রমে সে জানাচ্ছে এবং সেটাই আমরা এই গল্পের মূল বিষয় হিসাবে ধরে নিতে পারি। এবং এখানে আমরা দেখছি যে এই বোষ্টমীর আসল নাম আনন্দী। খুব ছোট বয়সে তার বিবাহ হয়ে গিয়েছিল এক বৈষ্ণব পরিবারে। সেই বৈষ্ণব পরিবারে বিবাহ হওয়ার আগেই তার শ্বশুর পরলোক গমন করেছে এবং তার শাশুড়ি মার মৃত্যু হয় তার বিবাহের কিছুদিন পরেই। এবং এই বোষ্টমী জানাচ্ছে যে তার স্বামী যে ছিল, তার হৃদয়বান স্বামী, মানে তার হৃদয়ের যে প্রকাশ, তার প্রতি যে ভালোবাসা, তাতে কোনো রকমভাবে কমতি ছিল না বা খামতি ছিল না। সেই জন্য স্বামীর প্রতি তার ভালোবাসা যে ছিল না সে কথা সে কখনোই বলবে না, বরং স্বামীকে তার ভালো লাগতো এবং স্বামীর প্রতি তার ভালোবাসা ছিল এবং স্বামী তাকে মাথায় করে রাখতোই বলা চলে। কিন্তু এই স্বামীর মধ্যে একটা চারিত্রিক মানে দৃঢ়তার অভাব ছিল বা ব্যক্তিত্বের অভাব ছিল। সেটা কি না, অভিভাবকহীন সংসার তার কাছে একেবারেই ভালো লাগতো না। তার মাথার ওপর একজন অভিভাবক থাকবে, সে সমস্তটা পরিচালনা করবে, এমনটাই তার কাছে কাঙ্ক্ষিত ছিল, মানে সেই বোষ্টমী বা আনন্দের স্বামীর কাছে কাঙ্ক্ষিত ছিল। এবং বলতে লজ্জা করলেও এই বোষ্টমীকে যেন সে কখনো কখনো তার অভিভাবকের স্থানে মাথায় করে রাখতো। মানে কেন বলেছে সে কথা আমরা আরেকটু পরে জানতে পারছি যে বোষ্টমী আনন্দী জানিয়েছে যে যখন তার 14-15 বছর বয়স, তখন সে এক পুত্র সন্তান লাভ করে, কিন্তু তার ভেতরকার যে ছেলে মানুষই, সে ছেলে মানুষীকে সে একেবারে হারাতে পারেনি। সেই সময় সে সখীদের সাথে নিজের সময় কাটানো, বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে যাত্রাপালা দেখা, সেই দেখার আনন্দ উপভোগ করা, এগুলো থেকে সে নিজেকে বের করে আনতে পারতো না।
এবং সে যে এই সব কাজকর্মের মধ্যে দিয়ে তার সন্তানের প্রতি অবহেলা করত, সেটা তার স্বামীর চোখে একেবারে সবসময় পড়তো, কিন্তু তাতে করে স্বামী কিন্তু তাকে কখনো ভৎসনা তো করেইনি, বরং সেই কাজে তাকে উৎসাহ জুগিয়ে গেছে। আমরা দেখছি যে আনন্দী জানিয়েছে সে রাত্রিবেলা যখন যাত্রাপালা দেখতে যাবে, মানে সেই গ্রামে, তখন তার স্বামী জানাচ্ছে যে সে যাক, সে স্বামী বরঞ্চ ঘরে থাকুক, কিন্তু কেন ঘরে থাকুক সেটা প্রচ্ছন্নভাবে নিজের কাছেই রাখছে স্বামী। কিন্তু আনন্দী বুঝতে পারছে যে সেই সন্তানকে রক্ষা করার দায়িত্ব স্বামী নিজ স্কন্ধে ধারণ করছে আনন্দীকে ছুটি দেওয়ার জন্য। যাই হোক, এভাবেই যখন দিন কাটছে, আনন্দী একেবারেই সংসারী নয়। আনন্দী সংসার থেকে ফাঁকি দিয়ে বেঁচে থাকে, নিজের মধ্যে বেঁচে থাকে, নিজের খেলাধুলা, বন্ধু বান্ধব, সখা মানে সখীদের মধ্যে যেমন নিজেকে হারিয়ে ফেলে। সেই সময় তার স্বামী একেবারে সন্তান পালন এবং সংসার ধর্ম পালনের মধ্যে নিজের জীবনটা অতিবাহিত করে। এবং এই কথা বলার সময় আনন্দী আবার জানাচ্ছে যে এই যে সন্তান, সেই সন্তানকে সর্বদা তার স্বামী আগলিয়ে রাখতো ঠিকই, কিন্তু সন্তান যত বড় হয়ে উঠতে লাগলো সে কিন্তু মাকে আঁকড়ে ধরে রাখতে থাকলো বেশি করে। আর এটাই বোধহয় সংসারের নিয়ম, যতটা ছাড়তে চাওয়া যায় ততই বোধহয় আঁকড়ে ধরে জীবন। এরকমভাবেই সন্তান তাকে বেশি করে আঁকড়ে ধরতে লাগলো। তাই এভাবেই যখন দিন কাটছে, সেই সময় কোনো এক শ্রাবণের দিনে, মানে একেবারে আকাশে মেঘ করে রয়েছে, বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টি হয়েছে দু এক পশলা, কালো ঘন একটা আকাশ, এরকম একটা পরিবেশে আনন্দী সকালবেলা স্নান করতে যাচ্ছে স্থানীয় দিঘিতে। সেই দিঘির নাম সম্ভবত রানী দিঘি বা এরকম একটা কিছু। যাই হোক, সেই boshtomi যখন স্নানে যাবে তখন তার পুত্র সন্তান কিছুতেই তাকে ছাড়বে না। তাকে তার এতই ন্যাওটা যে সে তাকে অনুসরণ করে তার সাথে চলে যেতে চাইছে। সেই সময় আনন্দী কোনো রকমে তার যে রাঁধুনি, বাড়ির রাঁধুনি, তার কাছে সেই সন্তানকে রেখে তার দায়িত্ব দিয়ে সে স্নান করতে যায় দিঘির জলে। এবং দিঘির জলে যখন সে নেমে সাঁতার কাটতে কাটতে অনেকটা দূরে চলে গেছে, সেই সময় হঠাৎ সে শুনতে পায় পাড় থেকে তাকে মা বলে ডাকছে তার সেই সন্তান। এবং সে দূর থেকে দেখছে সেই ছেলে ধীরে ধীরে ঘাটের মানে পিছল ঘাটের মধ্যে পা রেখে রেখে সেই দিঘিতে আস্তে আস্তে নামছে। সে দূর থেকে তাকে বলছে ওইখানে থামতে, সে বলছে যে আর যেন সে এগোয় না, কিন্তু সেই সন্তান কিছুতেই বাধা মানছে না। সে ধীরে ধীরে তার মায়ের কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে এবং সে এগিয়ে যাচ্ছে। এরপরে আনন্দী জানায় সে হঠাৎ করে তলিয়ে যায় এবং আনন্দী যখন সেই সন্তানকে কোলে করে তোলে, মানে ঘাটের ওপর তুলছে, তখন সে নিষ্পন্দ, একেবারে নিথর দেহ, সে আর মা বলে ডাকছে না।
এই যে সন্তানের মৃত্যু হলো, সেই মৃত্যুর মধ্যে দিয়ে আনন্দময়ীর ভেতরকার মাতৃসত্তা জেগে উঠল। তার মনের মধ্যে সেই সন্তান হারানোর যে বেদনা, সেই বেদনা অনুভূতি একেবারে তীব্র হয়ে উঠল। সে বুঝতে পারল যে সন্তান থাকতে সেই সন্তানের কদর সে করেনি এবং সেই সন্তানের প্রতি একটা অবহেলা করেছে, ফাঁকি দিয়েছে, তার জন্যই যেন বিধাতা তার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছে, এরকম একটা অনুভূতি তার মধ্যে হতে থাকলো। ধীরে ধীরে আনন্দী ভেঙে পড়তে লাগলো, শোক বিহ্বল হতে লাগলো এবং সেই সাথে তার স্বামী যাকে আমরা বলেছি যে ব্যক্তিত্বের দিক থেকে একটু অন্যরকম, মানে অনুর্বর বলা যেতে পারে, সেই স্বামীও কিন্তু শোকে বিহ্বল হতে লাগলো। কিন্তু সে স্ত্রীকে বোঝানোর জন্য বিশেষভাবে ব্যস্ত। এই সময় আমাদের গল্পকথক জানাচ্ছেন যে মানে আনন্দী তার গল্পের মধ্যে দিয়ে সে যখন তার গল্পকথককে গুরু মনে করে তার ব্যক্তির মানে নিজস্ব ব্যক্তিগত জীবনকে তুলে ধরছে, সেই সময়কার কথা বলতে গিয়ে সে জানাচ্ছে এই সময় তার গ্রামে গুরুর আবির্ভাব হয়। সেই গুরু হচ্ছে স্বামীর গুরু, মানে যাকে স্বামী গুরু বলে মনে করেছে, সেই গুরু আসলে আর কেউ নয়, আনন্দের স্বামীর বাল্যকালের সখা এবং সে একসময় অন্যত্র তার শাস্ত্র জ্ঞানের জন্য চলে যায় এবং সে স্বামী তাকে অর্থ সাহায্য করে শাস্ত্র জ্ঞানের জন্য। পরবর্তীকালে সে যখন একেবারে শিক্ষিত হয়ে শাস্ত্র জ্ঞানে গুণী হয়ে জ্ঞানী হয়ে ফিরে আসে, তখন তাকে গুরুরূপে একেবারে গ্রহণ করে তার স্বামী, আনন্দের স্বামী, এবং আনন্দীকে সেই গুরুর কাছে নিয়ে যায় সে এবং গুরুর সামনে তাকে পেশ করে তার মনের যে শোক, তার মনের যে দুঃখ যন্ত্রণা সেটা দূর করার জন্য গুরুকে বলে। এবং আনন্দী কিছুদিনের মধ্যে সেই গুরুর সেবায় নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করে দেয়। এভাবে দিন চলতে থাকে। এর মধ্যে দিয়ে 4-5 বছর অতিবাহিত হয়ে যায় এবং এক সময় আনন্দী অনেকটাই তার শোক থেকে নিজেকে বের করে আনতে পেরেছে। সে বলে মানে গুরু সেবার মধ্যে দিয়ে নিজেকে একেবারে নিয়োজিত করে দিয়েছে, সে সম্পূর্ণ জগৎটাকে অন্যরকমভাবে উপলব্ধি করছে। ঠিক সেই সময় প্রায় 4-5 বছর পরে একদিন সে স্নান করতে যাচ্ছে সকালবেলা সেই দিঘিতে, এবং সেই দিঘি থেকে স্নান করে যখন সে ফিরছে সিক্ত মানে বস্ত্রে, তার দেহে ভিজে কাপড়, সেই সময় আম্রবনের মধ্যে দিয়ে মানে একটা আম গাছের তলা দিয়ে যখন সে যাচ্ছে, তখন সে দেখে গুরু কাঁধে গামছা ফেলে সে সংস্কৃত মন্ত্র জপ করতে করতে সেই স্থান দিয়ে স্নান করতে যাচ্ছে দিঘির দিকে। এবং তাকে দেখে আনন্দী একটু দূরে সরে যায়, কারণ তার লজ্জা হয়, তার ভিজে বসন, তার দেহে একেবারে জড়িয়ে আছে, কিন্তু সে গুরু তাকে তার নাম ধরে ডাকে। তখন সে গুরুর কাছে এগিয়ে যায়। তখন গুরু, সেই যে গুরু, সে তার দিকে সম্পূর্ণ দৃষ্টি দিয়ে তাকে অবলোকন করে বলে, তোমার দেহখানি সুন্দর। তার এই যে কথাটা, এরপরে দেখা যাচ্ছে আনন্দী মানে যে ব্যাখ্যা করছে সেখানে বলছে পাখির কলরব শোনা যাচ্ছে, বায়ু বইছে, মানে একটা অন্যরকম প্রকৃতির সৌন্দর্য যেন আনন্দীর মধ্যে ধরা পড়ছে। অর্থাৎ আনন্দের মধ্যে যে একটা উন্মাদনা কাজ করছে সেটা আনন্দী উপলব্ধি করতে পারে। আর এই যে গুরুর মধ্যে যে মানে গুরুর যে কাজ, সেই কাজটা ব্যতি রেখে গুরুর মধ্যে যে একটা অন্য দৃষ্টি, মানে নারীর শরীরের প্রতি যে লোলুপতা, নারীর প্রতি যে একটা কাম প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটা ধরা পড়ে যায় এই আনন্দির চোখে। কিন্তু আনন্দের শরীরের মধ্যে, মনের মধ্যেও একটা অন্যরকম জাগরণ দেখা দিচ্ছে। সে ওই ভিজে কাপড়ে বাড়ি গিয়ে একেবারে সোজা ঠাকুর ঘরে গিয়ে ঢোকে, কিন্তু ঠাকুরের প্রতি তার কোনো দৃষ্টি নেই, ঠাকুরের দিকে তার মনোসংযোগ নেই। তার মনের মধ্যে যেন সেই কথাগুলো, সেই গুরুর সঙ্গে দেখা হওয়ার ঘটনাটা, এগুলোই অনুরণিত হচ্ছে। আনন্দী তখন বুঝতে পারে যে তার জীবনের একটা খারাপ সময় আবার উপস্থিত হতে চলেছে। এই সময় আনন্দী নিজেকে সম্পূর্ণভাবে ওই সংসার থেকে সরিয়ে নেবার পরিকল্পনা করে। সে বলছে যে প্রতিদিন তার কাজকর্ম করতে দেরি হয়, সেই সময় তার স্বামী তার শয়নগৃহে নিচে বসে তার জন্য অপেক্ষা করে, বিছানা গ্রহণ করে না, শয্যায় সে যায় না। তা সেদিন আনন্দী কিন্তু কিছুতেই, সেদিন বলবো না, তার বেশ কিছুদিন পরে, মানে কদিন ধরেই আনন্দী তার স্বামীর সামনে যেতে লজ্জা বোধ করছে, সংশয় প্রকাশ করছে। আর যে দিনকার ঘটনা বলছি, মানে গুরু যেদিনকে তাকে দেখে এই ধরনের কথা বলেছিল, সেদিনও গুরু তার বাড়িতে খাদ্য গ্রহণ করার সময় আনন্দীকে যখন চোখের সামনে দেখে না, তখন তার স্বামীকে জিজ্ঞাসা করে যে আনন্দী কোথায়। তার স্বামী তাকে খুঁজতে সর্বত্র খুঁজে ফেলে, কিন্তু আনন্দীকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপর গুরুর সামনে সে আসতে পারে না, তার সংকোচ হয়, তার মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতির প্রকাশ পায়। সে বুঝতে পারে তার গুরুর ভেতরকার যে লোলুপ মনটা সে প্রত্যক্ষ করে, এবং গুরু বলে যাকে সে প্রণাম করছিল প্রতিদিন, গুরু বলে যার সেবা সে করছিল, সেই বিষয়টা তার মধ্যে থেকে একেবারে দূর হয়ে যায়। যাই হোক, এরপরে দেখা যায় যে আনন্দী তার রাত্রিবেলা তার স্বামীর ঘর মানে শয়নগৃহে যখন ঢুকছে, তার স্বামী তার জন্য অপেক্ষা করতে করতে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর আনন্দী তার পায়ের কাছে ঘুমিয়ে পড়ে এবং সকালবেলা তার স্বামীর সামান্য পদাঘাতে বুকের ওপর তার স্বামীর একটা পায়ের আঘাত লাগে, তাতে ঘুম ভাঙে এবং সে মনে করে এটাই তার স্বামীর শেষ আঘাত বা শেষ স্পর্শ। এরপরে সে স্বামী যখন জেগে যায় তখন তাকে বলে, আমি সংসার ত্যাগ করব, আজকেই আমার শেষ, মানে সংসার ত্যাগ করে আমি চলে যাব। তার স্বামী তাকে বলে কেন সে সংসার ত্যাগ করবে, হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত সে কেন নিচ্ছে? তখন সে কে তাকে বলল এরকম একটা সিদ্ধান্ত নিতে? তখন আনন্দী তার স্বামীকে জানিয়েছে যে গুরু বলেছে।
এবং তার স্বামী যখন বলে যে গুরু কেন তোমাকে এমন কথা বললো, তখন সে বলছে যে কথার উত্তর আমি তোমাকে দেব না, তুমি গুরুকে জিজ্ঞেস করো। এরপরে দেখা যায় তার স্বামী তাকে বোঝায় যে গুরুর কাছে আমরা দুজনে একসাথে যাই, তাকে বুঝিয়ে বলি যে সংসারে থেকেও তো সংসার ত্যাগ করা যায়। কিন্তু আনন্দী বলেছে যে গুরুকে বোঝালে গুরু হয়তো বুঝতে পারবে, কিন্তু আমি বুঝবো না। অর্থাৎ আনন্দী নিজেকে একেবারে দৃঢ়ভাবে সংকল্প করে নিয়েছে নিজের মধ্যে যে সংসার সে ত্যাগ করবেই, কারণ যে ফাঁকির মধ্যে দিয়ে সে তার সন্তানকে হারিয়েছিল, সেই ফাঁকির মধ্যে দিয়ে সে তার নতুন করে আর স্বামীকে হারাবে না। কাজে নিজের যে ফাঁকি, ভালোবাসার যে ফাঁকি হয়ে যাবে, তার মধ্যেকার নিজের ভেতরকার আমিকে দেখে সে বুঝতে পেরেছে এবং পরবর্তী ভবিষ্যতের খারাপ কোনো ঘটনা ঘটার আগেই সে সংসার ত্যাগ করতে চায়। এরপর সে সংসার ত্যাগ করে বোষ্টমীর জীবন গ্রহণ করেছে এবং পরবর্তীকালে আমাদের গল্পকথকের কাছে তার নিজেকে একেবারে মানে গল্পকথককে গুরু বলে সম্মান করা এবং তার পায়ে ফুল নিবেদন করা, প্রতিদিন তার কাছে আসা, গল্পকথকের ঘরের মধ্যে যে বাসি ফুল সেই ফুলকে প্রসাদ রূপে গ্রহণ করা এবং পাড়ায় সকলের ঘরে ঘরে তাকে বিলিয়ে দেওয়া, এর মধ্যে থেকে আমরা বুঝতে পারি সে সত্যকারের গুরুকে খুঁজে পেয়েছে। এবং একদম গল্পের শেষে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বোষ্টমী বলছে, গল্পকথককে বোষ্টমী বলছে, পৃথিবীতে দুটি মানুষ আমাকে সবচেয়ে ভালোবাসিয়াছিল, আমার ছেলে আর আমার স্বামী। সে ভালোবাসা আমার নারায়ণ, তাই সে মিথ্যা সহিতে পারিল না। মানে যে ভালোবাসা সত্যকারের ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে কোনো ফাঁকি থাকলে সে ভালোবাসা কিন্তু সেই ফাঁকি বা সেই মিথ্যে সহ্য করতে পারে না। যেমনটা তার সন্তান পারেনি, তেমনটা তার স্বামীও পারত না। তাই সে পরবর্তীকালে আবার বলছে, একটি আমাকে ছাড়িয়া গেল, অর্থাৎ তার সন্তান সে ফাঁকি বা মিথ্যে সহ্য করতে পারেনি, তাই সে তাকে ছাড়িয়ে গেল। আর একটিকে আমি ছাড়িলাম, মানে আর একটাকে আমি ছেড়ে বেরিয়ে এলাম, অর্থাৎ সেই ফাঁকিকে সেই ফাঁকি নারায়ণ সহ্য করতে পারবে না, তাই স্বামীকে সে ছেড়ে গেল। অর্থাৎ সত্যকারের ভালোবাসাকে যদি গড়ে তুলতে হয়, তার মধ্যে সত্যতা দিয়ে গড়ে তুলতে হয়, কোনো রকমভাবে ফাঁকি সেখানে একেবারে ছায়া ফেললেও সেই সম্পর্ক কখনো স্থায়ী হতে পারে না বা সত্য হতে পারে না বলে বোষ্টমী তার গল্পকথককে বা গুরুকে জানিয়েছে। এবং এই গল্পের মধ্যে দিয়ে গল্পকার আমাদেরকে বা পাঠকের মধ্যেও সেই বাণীটাই কিন্তু প্রেরণ করতে চাইলেন যে সত্যকারের ভালোবাসার মধ্যে কোনো রকম মিথ্যা বা ফাঁকির আশ্রয় একেবারেই থাকবে না। যাই হোক, এই হচ্ছে আমাদের বোষ্টমী গল্পের মূল বিষয়। আর এই বোষ্টমী গল্পের যে মূল বিষয়, তার মধ্যে দিয়ে যে বোষ্টমী চরিত্রটাকে আমরা দেখতে পাচ্ছি, সেই বোষ্টমী চরিত্রের ব্যাখ্যায় আসার আগে প্রথমেই যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে, প্রথম দিন যখন গল্পকথক এই বোষ্টমীকে দেখেছিল তখন তার মধ্যে শুধু ওই নারীকে দেখেছিল, একটি নারী যাকে খুব ভালোভাবে প্রত্যক্ষ করা বা পর্যবেক্ষণ করা গল্পকথকের হয়নি। কিন্তু পরবর্তী মানে প্রায় এক বছর পর আবার মাঘ মাসে যখন সেই বোষ্টমীকে সে দেখতে পাচ্ছে, মানে গল্পকথকের চোখে পড়ছে, তখন গল্পকথক জানাচ্ছে সে সুন্দরী কিনা সেটা লক্ষ্যগোচর হইবার বয়স তাহার পার হইয়া গেছে। অর্থাৎ এই যে বোষ্টমীকে গল্পকথক তার সামনে প্রত্যক্ষ করছে, তার বয়স অনেকটা বেশি, মানে সে একেবারে যৌবন সম্পন্না নারী নয়, তারুণ্য নেই তার মধ্যে, তার বয়স যথেষ্ট হয়েছে। এরপর বলছে দোহারা সাধারণ স্ত্রীলোকের চেয়ে লম্বা, তার চেহারা দোহারা মানে একটু রোগা লম্বা ধরনের, এবং সাধারণ স্ত্রীলোকেদের যে হাইট হয় বা যে উচ্চতা হয় তার থেকে একটু বেশি পরিমাণ উচ্চতা সম্পন্ন এই নারী। সবচেয়ে চোখে পড়ে তাহার দুই চোখ, ভিতরকার কি একটা শক্তিতে তাহার সেই বড় বড় চোখ দুটো যেন কোনো দূরের জিনিসকে কাছে করিয়া দেখিতেছে। অর্থাৎ বোষ্টমীর যে রূপের বর্ণনা, যে চেহারার বর্ণনা গল্পকথক দিচ্ছেন, তার মধ্যে থেকেই এই বোষ্টমী চরিত্রের দৃঢ়তা, ব্যক্তিত্বময়ী এক নারীর চরিত্র কিন্তু আমাদের সামনে তুলে ধরছেন গল্পকার। তিনি বলছেন যে বোষ্টমীর যে দুটো চোখ, সেই চোখ দেখলেই বোঝা যায় সেই চোখ দুটো দিয়ে সে যেন ভবিষ্যৎকে প্রত্যক্ষ করতে পারে, এবং সে যে সত্যই ভবিষ্যৎকে প্রত্যক্ষ করতে পেরেছে তা আমরা লক্ষ্য করেছি তার জীবনের যে সত্য দর্শন তার মধ্যে দিয়ে, এবং এই সত্য দর্শনের মধ্যে দিয়ে তার চরিত্রের যে উত্তরণ ঘটেছে সেটাও আমরা প্রত্যক্ষ করেছি। অর্থাৎ বোষ্টমী চরিত্রের উত্তরিত যে বোষ্টমী চরিত্র, সেই চরিত্রের মধ্যে দিয়ে গল্পের সূচনা হতে পারে, কিন্তু বোষ্টমী চরিত্র ধীরে ধীরে উত্তরণের মানে পথে নিজেকে নিয়ে গেছে, সেটা আমরা প্রত্যক্ষ করছি। আর একটা যে চরিত্র সেটা হচ্ছে তার স্বামীর চরিত্র, সামান্য চরিত্র। সেক্ষেত্রে আমরা বলবো সংসারে নারীরা সেই স্বামীকেই প্রয়োজন মনে করে, বা সেই স্বামী সংসারে বেশি প্রয়োজন যার শুধু স্বামী রূপে মানে তার দায়িত্ব পূরণ করবে তাতে তার সম্পূর্ণ হবে না স্বামী রূপটা। এই স্বামীর নিজের একটা বলিষ্ঠ রূপ খুব প্রয়োজন, যে বলিষ্ঠতার অভাবে আমরা দেখেছি বিভিন্ন গল্প উপন্যাসে সংসার ভেঙে গেছে। যেমন আমরা দেখেছি রবীন্দ্রনাথের নিখিলেশ চরিত্রে যে বলিষ্ঠতার একটা সামান্য অভাব আমরা লক্ষ্য করেছি, যার জন্য বিমলাকে বহির্মুখী হতে হয়েছে। আমরা দেখেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসে অচলা বহির্মুখী হয়েছে সেই মহিমের চরিত্রের সেই দৃঢ়তা, সেই ব্যক্তিত্বের সামান্য অভাবের মধ্যে দিয়ে। পুরুষ যখন নারীকে একেবারে আঁকড়ে না রাখে, একটা শাসনের মধ্যে না রাখে, তখন বোধহয় কোথাও একটা ভিন্ন সুর বেজে ওঠে, সংসারে বোধহয় কোথাও একটা ভাঙন গড়ে ওঠে। এখানেও বোষ্টমী গল্পের মধ্যে দিয়ে আমরা সেরকমই একটা কিছু দেখতে পেলাম। আর বোষ্টমী চরিত্রের উত্তরণেই গল্পের পরিসমাপ্তি। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের গল্পের বিষয়। এরপরেও যদি কোথাও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারো, সেখানেও তোমাদের প্রয়োজনীয় কথা জানাতে পারো। আর অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজ ফলো করবে, সেখানেও আমি তোমাদের প্রয়োজনীয় বিভিন্ন বিষয় নিয়ে সামান্য হলেও আলোচনা করে থাকি। যাই হোক, যদি আজকের এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবে, ভিডিওকে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী বিভিন্ন নোটিফিকেশানস পাওয়ার জন্য। আজকের ভিডিও আমরা তাহলে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।